Hi family, welcome back to my channel The Sourav Boy. চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো গাইস আজকে হচ্ছে দোল। হ্যাঁ হ্যাঁ সবাইকে জানাই হ্যাপি হোলি। আজকের দিনটা খুব ভালো করে কাটাও। আর আমি দেখো দেখতে পাচ্ছি এখনও বেরোয়নি বাড়ির থেকে, আর এই এইভাবে সেজেছি শুধু ভিডিও বানানোর জন্য। আর আমি বাটি করে তোমার একটা জিনিস দেখাচ্ছি, এরকম গাইস দেখতে পাচ্ছ বাটির মধ্যে সব রকম নিয়ে নিয়েছি, শুধু রিলস বানাবো বলে। আর সুমনের কাছে সব রঙ আছে, আমি ওর জন্য আজকে কিনে নিই রঙ, ঠিক আছে। ওর সঙ্গে এখন বেরোবো, বড় মামার বাড়িতে যাবো, বৌদিকে রং দিতে হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস বাড়ির থেকে এখন বেরিয়ে পড়েছি, আর সাথে রয়েছে সুমন। সুমন সাইকেল চালাচ্ছে এখন, পরে আমি চালাবো। আর এখন যাবো হচ্ছে তারপর বাজারে। বাজারে গিয়ে প্রদীপ কিনতে হবে। প্রদীপ বলতে কি ওই সন্দেশের মতন যে প্রদীপগুলো আছে না, ওগুলো আমরা প্রদীপই বলি। এখন ওইটা নিয়ে তারপর যাবো বড় মামার বাড়িতে। চলো দেখতে থাকো। তো গাইস মামা বাড়ি পাড়ায় মোড়ের মাথায় চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ গোপাল পুজো হয়েছে। তো ভাবলাম যে সবার আগে দেওয়া মানে কাউকে দেওয়ার আগে ঠাকুরের পায়ে আবির দিয়ে দিই। এবার চলো যাওয়া যাক, সবার গায়ে দেবো রং, খেলা হবে। আর এখানে দেখতে পাচ্ছ পাড়ার ছেলেপেলে সবাই আছে, রঙে ভর্তি, মানে রঙে আর মানুষকে চেনাই যাচ্ছে না। আমিও দিয়েছিলাম, তারাও আমাকে দিয়েছে। হ্যাঁ তো গাইস দিদা বাড়িতে গেছিলাম, ঠিক আছে, বৌদিকে দেবো বলে গেছিলাম, যে বৌদি গেছিলাম রান্না করছি, ওর জন্য আর গেলাম না। এখন যাবো বড় মা বাড়িতে, তখন আর যাইনি বড় মা বাড়িতে, ঠিক আছে। চ চ তাড়াতাড়ি চ। সুমনের কি অবস্থা দেখো, মুখের অবস্থা খুব খারাপ, চশমা তো খারাপ হচ্ছে। জানতাম যেগুলো পড়লে আমার রং আরো বেশি পড়বে, ঠিক আছে। happy holi. আবার সামনে আবার রঙের ভর্তি করে দেবে, ঠিক আছে।
না না না, আমাকে মাখা, কিন্তু ওকে ওটাও শেখান যে তোমাকে রং দিলে তুমি না
রে কেমন লাগছে? ভালো? তোকে হ্যাপি হোলি। তো গাইস তোরা যে সিনটা দেখলা, মানে আসলে কি বলতো, অনেকেই আছে রং দিতে পছন্দ করে না, ঠিক আছে? বা রং দিয়েছে, দিতে বারণ করেছে, তারপরে দিয়েছে, ওর জন্য ঝামেলাটা হয়েছে, কি বলবো কিছু বলার নেই। তো গাইস তারপরে চলে এসেছি বড় মার বাড়িতে। আর এখানে দেখো বৌদি দাঁড়িয়ে আছে, আমি রং ফং বের করছি বৌদিকে দেওয়ার জন্য। চলো এখানে আর কোনো কথা বলবো না, কিভাবে বৌদিকে রং দিই তোমরা সেই সিনটা দেখতে থাকো।
হ্যাঁ আবির আবির দাও, রোটাবিন দিলে বকবে কিন্তু।
হ্যাঁ রোডাবিন না আবির। আরে রোডাবিন না আবির, তুমি আমাকে যত কিছু দাও।
চুপ করে দাঁড়াও, যা দিয়ে দেয় দিয়ে বাইরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথায় আমার যা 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 বাইরে যাবে।
ভিডিওটা একটু ঠিকঠাক করি। হ্যাঁ
এই যে আমার বৌদিকে রং দিতে আসলাম।
আবির
হ্যালো, দিতে হবে তো, নাহলে খেলার মজাটা কোথায়?
ই মা,
দে দে শিল্পী দে।
ওই যে আবির রোটাবিন মিশাই লইছে।
ওরে দেবো না।
ই ভাই,
এই ভাই এত রং হয়েছে, এবার ওরে দিয়ে দাও। কত চাই দাও না।
গলাটা কালার করে দিই রাম। গেরুয়া।
জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। ভাতের মতো হইতাছে।
না বল।
আহা, স্নান করছো নাকি?
এই
স্নান করো না, আমি স্নান করো তারপরে আসবো।
হচ্ছে তো, সকালে করা হয়ে গেছে, সকালে চান করে।
স্নান হয়ে গেছে।
হ্যাঁ
এই এই শোন, এই শোন, দিদারও দাও না কেন, দিদার কষ্ট লাগতেছে।
দিকে জানে আমি চান টান করে আইছি, ওকে আমি ডাকিয়ে আইছি।
রে আমার মুখে দেখি জ্বলছে রে।
এই তোর রোটাবিনের ঘে
এটা ধুয়ে ধুয়ে ফেল।
না না, ধুইলে আরো বেশি দেবে, ধুইলে এখানে নাই
গালে দেবো, গালে। এদিকে এদিকে
রং দিনি।
গালে দিচ্ছি, মাথায় দিচ্ছি না।
এটা কিন্তু বেআইন হচ্ছে, মাথায় দিচ্ছে। এখনকার ছেলেপেলে এইসব নিয়ে থাকে না, এখনকার ছেলেপেলে এইসব নিয়ে থাকে না। এই রিয়ানকে একটু তোল ফটোতে, রিয়ানকে একটু তোল। সবাই রং খেলছে, রিয়ান লাঠি নিয়ে মারামারি করছে। এই যে, এই যে, এই যে, এই দিও না, দিও দিও না,
এই ভাই ঢোকে দে।
আরে ভাইপো, কার কথা বল? নাই নাই নাই।
কে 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 রে?
দেখি কপালে দিস, মাথায় না মাথায় না।
আরে তোর বৌদির মুখ পরিষ্কার,
তোমার দাদারে দেওয়ার লেগে শিখায় দেয়।
একেবারে দাদু
দেখ
তোর বৌদির মুখ পরিষ্কার, ওইটুকু রং দেয়, তুই না একমাত্র দেওয়ার, ভালো করে দে। হ্যাঁ
কেমন দিছিস, ফাঁকা রয়েছে।
তুই সাহস দিচ্ছিস কিন্তু, দেখ কিন্তু।
ফাঁকা, হ্যাঁ দে দে, বস্তা না চালা দিবি এখন। দে আরেকটু দে।
আবার দিবি তো একবার বল।
তারপর তোর দিদার মুখ ফাঁকা কেন দেখা?
দিদার মুখ দাঁড়াও, এ ভিডিও ধর, দিদাকে দিয়ে আসছি।
বল ভিডিও কর।
তোর দাদু না
শেষ হবে না আজকে, প্রচুর রং আছে আমার কাছে।
দে সুকুন সেট একটু বেশি করিয়ে দে, দে সুকুন সেট এরকম করছি খালি
আস্তে আস্তে রাজীব রে প্রথমে একবার দিচ্ছে, একবার করে দিয়ে আমি আরেকটু দিবি, কয় তারা ভালো করে দিচ্ছে, এই যে চন্দনা চোখের পানি চলে আয় বেটা বেটা করে।
দেখি দেখি।
আমি আরেকটু দে, কয় ওই তোরে যদি সব রং দিই তাহলে লোকটা দিবি।
থাক হয়েছে আর দিস না। এই টাকা ওকে দে।
হ্যাঁ গালাই এদিকে ঘোর, এদিকে ঘোর।
দিবি
এ মা এত আসতে কেন?
আর দে,
আর নাই।
রং দিয়ে দেবে কিন্তু এখানে আছে।
আর দে। আরে আমার রং দিতে গেলে কয় আর নাই, আমাকে
কি
ধর ধর
হাত দে, কয় আর নাই, দে।
আরো আছে, যা বেরোবে না আরো আছে, বের করতে।
ধর।
দে। এই
বাবা, তুমি রং দেবে এবারে এত পরিষ্কার।
এই
হ্যাঁ
আর বৌদিরা দে, বৌদিরা দে, দাদারে দিলে হবে, বৌদিরা দে,
আর কত দেবে?
ওর বৌদি হয় না,
আরো দেবে, আরো দিতে হবে।
ওর ভাবি হয়।
আমার মুখের অবস্থা দেখো কি অবস্থা, এর চেয়ে আরো কত অবস্থা কে হবে কে জানে। আরো বৌদি আছে, বৌদির আমার অভাব নেই, যা রং আছে আমার কাছে সব ভরে ভরে দেবো। নে কর কর, আসো।
ওনাকে দিবি। এ বাবা, এই চোখে মেলে না, চোখে মেলে না এখন।
এই তো একদম ভালো করে দিচ্ছে, ঠিক আছে এবার। হ্যাঁ ওরা দিচ্ছি দিচ্ছি।
আমার ওরা দিলি না,
আমার দাদাই কিন্তু আমাকে সাহস দিল এত বেশি করে, ঠিক আছে? আমি কিন্তু অত দিইনি, কোনো রকম দিয়েছিলাম। যে দাদা যখন বলছে কি দিয়েছি, মুখ তো পরিষ্কারই বোঝা যাচ্ছে, দিয়ে দিয়ে একদম ভর্তি করে। এই ভাইপো কি করছিস? হ্যাঁ কিরে, তোকে কেউ রং দেয় নাই?
না না
হ্যাঁ রং দেয় নাই।
এত বলে দেয়।
চলো গাইস এবার যাই, আর এক জায়গায় আছে, দিতে হবে, ঠিক আছে? শেষ, এটা শেষ, চ চ।
হচ্ছে ওর মধ্যে হচ্ছে গিয়ে ওই প্রথম হচ্ছে গিয়ে ভাইগনা, আর ওরাই আমি বাবা বাবা করে রাখতাম ছোটবেলায়।
এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, গালে দাও, গালে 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 দাও, গালে দাও।
ও একটু গেছে এখন ওই গালে দাও, গালে দাও, ভিডিও করছে, ভিডিও করছে, এই গালে, এই গালে, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওই গালে দাও, এই গালে দাও।
দাও দাও দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ওদিকে আবার তাকাচ্ছে, এদিকে ভয় লাগছে আছে স্বামীকে।
দিদারে বেশি করে দিয়ে আয়, এই ঠাকুমা ঠাকুমা তারপর দিদা। তো গাইস এখন হচ্ছে কাদের বাড়ি যাচ্ছি, রিজুদের বাড়ি, ঠিক আছে। ওকে যাওয়া হয়নি, ওর সঙ্গে দেখা হয়নি, আমাকে ফোনও করেনি, আমিও ফোন করিনি। এখন যাচ্ছি ওর বাড়িতে, বাড়িতে যদি পাই তো ভালো, আর না হয়তো মা বাড়িতে যেতে হবে। তোকে পেলে একবার ভর্তি করে রং দেবো। চলো যাওয়া যাক। আর গাইস তোমরা অনেকদিন ধরে বলছিলে যে রিজু তোমার সাথে থাকে না কেন, থাকে না কেন। আরে সব সময় থাকে, কিন্তু তার ভিডিও করা হয় না। আর সব থেকে বড় কথা হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে আমি আমার কাজে ব্যস্ত থাকি, ও পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, তোর জন্য আর ওর সঙ্গে দেখা হয় না, কথা হয় না। তাও মাঝে মাঝে ফোনে ম্যাক্সিমাম কথা হয়। ও বাড়ির সামনে রেখে গেলাম, বাড়িতে পেলাম না, বাড়িতে দেখলাম ঠিকঠাকই দেওয়া, ভেতরে আছে কিনা তাও জানে। চলো ওর মা বাড়িতে যাওয়া যাক।
এই গালে দিস না ভাই, এ এ
গালে দিচ্ছি না তো, কপালে দিই কিংবা মাথায় দিই, গালে দেবো না।
না আমি বলবো গালে দিস না ভাই,
এ কেমন ছেলে, ভিডিওটা কর ভালো করে।
গালে দিবি না, আমি আগেই বলছি গালে দিবি না।
এটা কোনো কথা? কোথায় দেবো আমাকে বল?
হ্যাঁ বুকে না, একটু মাথায় দে, মাথায়।
বুকে দেবো, মাথায়?
হ্যাঁ গালে কিন্তু দিস না।
আচ্ছা ঠিক আছে, এদিকে আয়, ক্যামেরাটা কর। এই দাঁড়া, এদিকে আয়।
দাঁড়া দাঁড়া, এইটা আগে রাখি, এইটা আগে রাখি আমি।
সবাই কি জিজ্ঞেস করছে দেখ, এ সবাই কি জিজ্ঞেস করছে তুই দেখ। আরে বাবা বিলাই করে দেবো, তোর অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দাঁড়া, আমি আমি আগে এটা রাখি আগে, দাঁড়া। এবার দে, এবার দে, আবিরটা কই আর?
আর এখন আমাকে মাখাবে। মাথায় শুধু দিয়েছি, গালে দিইনি। মানে ওর গালে কি হবে, আমি এই যে রিলসে যে ভিডিওটা বানিয়েছি ওটার সাথে ওর সাথে একদম মিল আছে, গালে অ্যালার্জি আছে। তো খুলতে পারছে না এখন, একটু ক্যামেরা ধরবি, ধর ধর, নাহলে আবার আমার ফোনের মধ্যে আবির বেশি লাগে। কাছে আসতে তো এত লেট করছিস। হয়েছে হয়েছে, এবার এবার রেখে দে, আর দিস না, এমনিতেই বেশি হয়ে গেছে।
আমি তো দেবোই দেবো।
এখন আর জায়গা আছে রে ভাই।
এই কাপড়।
দে লে।
হয়েছে?
হ্যাঁ আছে।
দেখো দেখো কিরকম ভর্তি করে দিয়েছি, টাকা দেখি। মুখে নেই বেশি, বেশি মানে মাথায় আছে।
আমি তো বললাম মাকে
এ কেন বল তুই আসিস না কেন, আমার সঙ্গে দেখা হয় না কেন? সবাই বলছে। হ্যাঁ বল বল, কেন হয় না, কেন হয় না?
দেখা হয় না
তোর চাপ, চাপটা কিসের বল?
পড়াশোনার, পড়াশোনা
হ্যাঁ এখন আর আগের মতন ঘোরা হয় না কেন? বল বল, সবাই জিজ্ঞেস করছে, সবাই জিজ্ঞেস করছে কেন?
ঘুরিয়ে তো না, ঘুরিয়ে তো না পড়াশোনার জন্য।
তো বললাম না ও পড়াশোনার চাপে আছে, ওর জন্য এখন আর বেরোনো হয় না, ঠিক আছে?
টেনে ফেলে দিচ্ছে।
চশমাটা পরে রয়েছে, ও ফালাই দিয়েছে। আমার চশমা পরা ছিল না, চশমাটা পরেছি একটা কারণ। এই মা ঘষা খেয়েছি রে,
ও ও পা দিয়ে
দেখিনি,
আরে বাপ,
এটা ছেলে।
দেখিনি আমি।
হ্যাঁ দেখিনি, তুই তো দেখলি যে আমাকে মুখে মাখাচ্ছে।
চশমা কেন পড়ে হয়েছে দেখিনি।
চশমাটা কি অবস্থা দেখো, দাগ লেগে গেছে। এত সুন্দর চশমাটা আমি সবসময় পরি। হ্যাঁ আমি এই চশমাটা এই কারণেই পরেছি যাতে চোখে মুখে রং পড়ে, যেমন ফিচকারিতে যে রং দিচ্ছে, ঠিক আছে? ও আমাকে তুই না করেছি আমি দিইনি, কিন্তু ও দিয়েছে। এটা কিন্তু আমি জানতাম না ও দেবে, ঠিক আছে?
ব্যান্ডেড,
মুখের অবস্থা দেখো, মুখের অ্যালার্জি সব উঠে যাবে, ঠিক আছে? কোনো অ্যালার্জি থাকবে না।
কেউ দিতে পারলো না সকাল দিয়ে, শুধু তোরাই দিলি দুজনে এসে।
কেউ আছে নাকি দেওয়ার মতন? সাহস আছে কারো? তুই তুই যা ছেলে, তাই তো কারো সাহস নেই ওকে দেওয়া।
ব্যান্ডেড নে, এবার সাইকেলটা নে।
আমাদের বাড়ি ওখান দিয়ে চার পাঁচ জনা দিতে গেছে, আমি শুধু বলেছি দিবি না।
হুম সকাল সকাল বেরিয়ে নি, বাড়িতে সাড়ে দশটা পর্যন্ত ঘুমাইছে, আজকে কাজ নাই বলে। মুখে মানে জ্বলছে, আবিরটাই জ্বলছে।
আমি বললাম তো এখন আবির ভালো না, দিস না মুখে।
আমি যার জন্য রং কিনিনি,
হ্যাঁ স্নান করি গা।
আরে ওর ভাই বাবা কোথা দিয়ে তোর ভাই শালা ভুংচাং জায়গা থেকে আবির কিনে এনেছে তোর ভাইরা।
এখন স্নান করবে। হ্যাঁ
এ গেলাম,
ঠিক আছে, তো প্যান্টটা নোংরা করে ফেললো, ঠিক আছে। এই আর একটা জিনিস বলা হয়নি তো, হ্যাপি হোলি।
দাঁড়া রাখি আগে, কোথায় রাখি দাঁড়া।
আর ফোন রাখার জায়গা পাচ্ছে না। এই ফোন যা, ফোনটা কেন রাখে কেন না।
নে নে হ্যাপি হোলি নে।
চলো গাইস এবার যাওয়া যাক বাড়ি, কিছু করার নেই এখন, গিয়ে স্নান করতে হবে। মুখ টুক সব জ্বলছে আমার, আমার মুখ বিশাল জ্বলছে মুখটা।
তোর মুখ জ্বলছে ওই আবিরগুলো দিয়ে।
বৌদি তাহলে
না ওই ওই আবির, তোর ভাইয়ের আবির গুলো।
ও ওইটা, ওইটার জন্য আমার মুখটা জ্বলছে, আমার মুখে দিয়ে দিয়েছে না মাথায় না দিয়ে, ওর জন্য আমার বেশিরভাগ জ্বলছে।
হ্যাঁ হুম, তোর ভাইয়ের আবির গুলো। ওই দা পাঁচটা
খেলবো হোলি রং দেবো না তাই কখনো, ও না হলে হলে করে যাবে ও।
হলে হোলি।
না একসাথে করি কেন?
না
হেভি লাগবে শুনতে, হেভি লাগবে কেন?
না না লোক আছে।
ভালো লাগে না রাস্তার মধ্যে, রাস্তার লোকে দেখবো বলে। হ্যাঁ আমার গানটা হ্যাঁ পুরো মতো নাকি কি করবি?
পোড়া মাতাল ওদিকে গেলি না? পোড়া মাতাল চ দিকটা ঘুরে আসছি। চ যাবো, ঘুরে চলে আসবো, দাঁড়াবো না কোনো জায়গায়।
তারপরে আবার চলে এসেছি মামা বাড়িতে। আর তখন বৌদি রান্না করছিলো বলে ওর জন্য ওই কারণে দেওয়া হয়নি। তো এখন দেখতে পাচ্ছ বৌদিকে ঘর থেকে বের করে নিয়ে এসেছে এখন রং দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ প্রথমে সুমন দিচ্ছে, পরে আমি দেবো।
তোমাদের একটা দিয়ে দিই, সৌরভকে দিয়ে দিই।
ধর ধর দাঁড়া আমি দিচ্ছি তো,
এখনো একজন হয়েছে তো, এখন তো কেউ আসে না, আসছে সব নাচানাচি করছে। আমি দি নাই,
ঠিক আছে।
আমি দি নাই।
তো গাইস বাড়ি চলে এসেছি। আর আমাকে চিনতে পারছো তোমরা? হ্যাঁ এরকমই তো ভাব লাগছে যে চেনাই যাচ্ছে না পুরো আমাকে, ঠিক আছে। তো গাইস আমি বাড়ি চলে এসেছি। এখন আমাদের এখানে হোলি খেলা শেষ, তবে সবার না, আমার অনেকেই এখনও হোলি খেলছে। আর এখন আমি স্নান করে নেবো, কেন আমার মানে গা হাত পা মানে ছিনছিন করছে এই আবিরের জন্য, রঙের জন্য। যাই হোক এখন স্নান করে নিই, করে নিয়ে বিকালে যখন বেরোবো ঘুরতে তখন তোমাদের সাথে আবার ব্লগটা শেয়ার করবো।
A few moments later.
তো গাইস আজকের ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাচ্ছে, তার কারণে আজকে এইটুকু ভিডিওটা রেখে দিচ্ছি, এর থেকে আর বেশি বড় করলাম না। আর এখন রয়েছে ভিডিও বাড়িতে, আর কিছুক্ষণ আগে বিকালবেলা তাও বেরিয়েছি কিন্তু ভিডিও করা হয়নি। যাই হোক ছোটো একটা ক্লিপ তোমাদের আগে দেখিয়ে দিয়েছি। আর এখন কী আর করবো, বাড়ি চলে যেতে হবে। এতক্ষণ বিকালবেলা কোথাও ভিডিও করিনি, কেন রাত হয়ে গেল না, আর ভিডিও কোয়ালিটি ভালো আছে না, ওর জন্য ভিডিও করি না। যাই হোক আজকে ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে,
সাবস্ক্রাইব, লাইক।
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব জলদি সাবস্ক্রাইব করো, ঠিক আছে। Like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগ বলতে কবে আসবে আমি নিজেই জানি না, ঠিক আছে। চলো টাটা।
I can't avoid.